জন্যে 2000 সালে একই সঙ্গে তিনটা রাজ্য বনেছিল ভাই, ছত্তিশগড়, উত্তরাখণ্ড আর ঝাড়খণ্ড। সবারই লাভ অধিকার পাইল, আর এখানে আমাদের ফিতায় হাত ধরল। তো দাদা, ওইটার জন্য এই যে আজকে জড়ো আহি। আমি Manoranjan_mahto। তো দাদা, একটা নিজের লেখা এখন একটা ঝুমুর লিখলাম, আমার টিমও আছে, সকলেই আছে। আর যার জন্য আমরা সরকারকে, আমার কাছে যদি বলেন তো চিঠি আছে হেমন্ত সরকারের, রঘুবর সরকারের আছে, যে শিল্পীরাকে পয়সা দাও, পেনশন দাও, ভাতা দাও, স্কুলে পড়াও। কিন্তু আমাদের লোক সব থেকে মাহাতো লোক যারা আছে, ওরাকে আমি বেশি করে বলবো, ওরা এখন সব স্বচ্ছ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, সংস্কৃতিকে ধরে উল্টো দিকে যাচ্ছে।
Incoming voice call from Kanto Mahato Bahirdi on SIM SIM 1.
আমি বলবো যে মাহাতো হলে ঠিক আছে, আমি ঝুমুর আমার হাঁকাচ্ছি একটা। এবর জনাল আদিবাসী বাঁচাই দুনিয়ার লেলে হোলা। দাদা, আমরা আদিবাসী, আদিলে যারা আছে ওরা আদিবাসী, এবর জন্য ওনাকে বলা হয়। এবর জনাল আদিবাসী আজ বাঁচাই দুনিয়ার লেলে হোলা, করাই দিচ্ছে নেতারাই পাইকারি। কি দাদা, পাইকারি করাচ্ছি না ওনাকে? করাই দিচ্ছে নেতারাই পাইকারি। তোরা দেখা দেখা গো জল জঙ্গল যাদের ওরাই ভিখারি। তোরা দেখা দেখা গো জল জঙ্গল জমিন যাদের ওরাই পাইকারি। নির্মল দাদার শহীদ দিনে, আমরা নির্মল দাদার শহীদ দিনে ওকে লাগি জড়ো আহি। তোরা দেখা দেখা গো জল জঙ্গল জমিন যাদের ওরাই ভিখারি। এবার জোনাল আদিবাসী আজ বাঁচাই রাখে দুনিয়ার লেহলাজ। এবার জোনাল আদিবাসী আজ বাঁচাই দুনিয়ার লেলে হলাজ, কোনাই দিচ্ছে নেতারাই পাইকারি। তোরা দেখা দেখা গো জল জঙ্গল যাদের ওরাই পাইকারি। নির্মল দাদার শহীদ দিনে, আমরা নির্মল দাদার শহীদ দিনে ওকে লাগি জড়ো আহি। তোরা দেখা দেখা গো জল জঙ্গল জমিন ওরাই ভিখারি। আদিবাসী মূলবাসী এতে আর আঁঠু ছাড়ে এগো ধরে চোচে চোপা। আদিবাসী এতে বোকা, আঠি ছাড়ে চুষে চোপা। কাহে মূল ছাড়ে ডগাই, কাহে মূল ছাড়ে ডগাই আমরা ধরি। নির্মল দাদার শহীদ দিনে হকে লাগি জড়ো আহি। নির্মল দাদার শহীদ দিনে হকে লাগে জড়ো আহি। হামদের শিল হামদের লড়া আর বাড়ি ভাঙে দাঁতের গোড়া। হামদের শিল হামদের লোড়া। এ দাদা, জল জঙ্গল আমাদের বটে কি নাই? ছিল।
ঐতিহাসিক, তারপরে ভৌগোলিক সব প্রমাণ ছিল। হামদের শিলি হামদের লোড়া, বাড়ি ভাঙে দাঁতের গোড়া। এবার হক অধিকার লিব আমরা, এবার হক অধিকার লিব আমরা, জয়রাম দাদার হাত ধরি। নির্মল দাদার শহীদ দিনে হকের লাগি জড়ো আহি, নির্মল দাদার শহীদ দিনে হকের লাগে জড়ো আহি। বতরে সতর হওয়া, এক ডহরে সভে আওয়া। কি দাদা, একসঙ্গে না হলে তো হবে কি? হবে কি নাই? তার বতরে সতর হওয়া, এক ডহরে সবে আওয়া। মনোরঞ্জন বলে আসো সঙ্গে, মনোরঞ্জন বলে আসো সঙ্গে, তীর কামান ধরি। ও দাদা, নির্মল দাদার শহীদ দিনে হকের লাগি জড়ো আহি, নির্মল দাদার শহীদ দিনে হকের লাগি জড়ো আহি। এবার জনাল আদিবাসী আজ বাঁচাই দুনিয়ার লেলে হলাজ। এবার জনাল আদিবাসী আজ বাঁচাই দুনিয়ার লেলে হলাজ। কোনায় দিচ্ছে নেতারাই পাইকারি, আমরাকে কোনায় দিচ্ছে নেতারাই পাইকারি। তোরা দেখা দেখা গো, জল জঙ্গল যাদের ওরাই ভিখারি। তোরা দেখা দেখা গো, জল জঙ্গল যাদের ওরাই ভিখারি। নির্মল দাদার শহীদ দিনে, আমরা নির্মল দাদার শহীদ দিনে হকের লাগি জড়ো আহি। তোরা দেখা দেখা গো, জল জঙ্গল যাদের ওরাই ভিখারি। चलते रहो कदम, चलते रहो कदम, अवश्य मिलेगा किनारा। चलते रहो कदम तो अवश्य मिलेगा किनारा। और एक साथ यदि हम लोग आवाज उठाए, क्रांति करे, अवश्य मिलेगा सहारा, अवश्य मिलेगा सहारा। जय झारखंड, जय भारत। निर्मल दादा अमर रहे। धन्यवाद।
অনেক অনেক ধন্যবাদ।